আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, তাপসী তাবাসসুম উর্মি বর্তমানে talk of the country, Lalmonirhat জেলা প্রশাসন নির্বাহী ম্যাজিস্ট্রেট, যার ফেসবুক স্ট্যাটাস এবং সেই স্ট্যাটাসকে কেন্দ্র করে শুরুতে ওএসডি করা এবং পরবর্তীতে চাকরিচ্যুত করা, এটা নিয়ে এখন পুরো দেশ আলোড়ন সৃষ্টি হয়েছে। এক বিরল প্রকৃতির দেশপ্রেমিকের সন্ধান পেয়েছে পুরো জাতি, যিনি দেশের জন্য, মুক্তিযোদ্ধাদের জন্য, দেশ মুক্তিযোদ্ধাদের বিরোধী রাজাকারদের হাতে চলে গেছে এই জন্য স্ট্যাটাস দিয়ে চাকরির পরোয়া করেননি। প্রশ্ন হলো যে এত বড় দেশপ্রেমিক থাকতেও কিভাবে আমাদের দেশ থেকে কোটি কোটি টাকা পাচার হয়েছে, এত এত বড় দেশপ্রেমিক থাকার পরেও কিভাবে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, কিভাবে এই দেশপ্রেমিকদের সামনে স্বৈরাচার সরকারের আমলে পথে ঘাটে হেলমেট বাহিনী দ্বারা মানুষ আক্রান্ত হয়েছে, তখন কিন্তু এই দেশপ্রেমিকদের সন্ধান আমরা পেতে দেখিনি, তাদের জোরালো কোনো কণ্ঠস্বর দেখিনি, পাশাপাশি এই ধরনের স্ট্যাটাসও কিন্তু দেখিনি। আমি যদি বলি তাপসী তাবাসসুম উর্মির চাকরিচ্যুত হওয়ার পরে যে স্ট্যাটাস তিনি দিয়েছেন যে আমি জানতাম আমার চাকরিটা চলে যাবে, তারপরও ঝুঁকি নিয়ে দেশের পক্ষে কথা বলেছি। আমি জানতাম। একটা চাকরির প্রতি মানুষের মায়া কখন থাকে না। আমি যদি বলি তিনটে কারণে হয়তোবা তিনি চাকরিটি চলে যাবে জানার পরেও স্ট্যাটাস দিয়েছেন। নাম্বার ওয়ান, তিনি কোনো ষড়যন্ত্রকারীর প্ররোচনার শিকার হয়েছেন। নাম্বার টু হতে পারে গত সরকারের আমলে অবৈধভাবে প্রচুর টাকা ইনকাম করেছেন, যে কারণে বর্তমানে এই পঞ্চাশ ষাট হাজার টাকা বেতনের চাকরির দরকার নেই, অথবা ভবিষ্যতে আরও বড় কিছু তিনি পেতে চান। আমরা এর আগেও দেখেছি বিভিন্ন সরকারের আমলে ওএসডি হওয়া বা চাকরি থেকে সরিয়ে দেওয়া মানুষগুলোকে পরবর্তীতে প্রমোশন দেওয়া হয়েছে, অথবা তিনি বর্তমান সময়ে সারা দেশবাসীর কাছে হিরো সাজতে চেয়েছেন, কিন্তু আসলে হিরো সাজতে গিয়ে তিনি কিন্তু জিরো হয়ে গেছেন। তার কয়েকটি স্ট্যাটাস বেশ কিছুদিন আগের, সেগুলো আমি পড়েছি। তিনি আবু সাইদের মতো মানুষকে সন্ত্রাসী বলেছেন, অথচ সন্ত্রাসের রাজত্ব কায়েমকারী সারা দেশের কলেজ ইউনিভার্সিটিতে অস্ত্রের ঝনঝনানি আমরা দেখেছি, তখন কিন্তু তাপসী তাবাসসুম উর্মির চোখে কী ছিল আমি জানি না। আমরা বিশ্বজিৎকে পথে কুপিয়ে হত্যা করতে দেখেছি, এমন অসংখ্য বিশ্বজিতের ইতিহাস আছে। আবরারকে আমরা পিটিয়ে মারতে দেখেছি, তখন কিন্তু তাপসী তাবাসসুম উর্মির মতো লুকিয়ে থাকা দোসররা কোনো বড় ধরনের কিছুই লেখেননি। এখন বড় দেশপ্রেমিক সেজে গেছেন তিনি। আসলে গত পনেরো বছর স্টাবলিশড হয়ে যাওয়া অনেকেই রয়েছেন উর্মির মতো লুকিয়ে, যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে লিপ্ত।
দেশপ্রেমিক সবসময় আপনাকে দেশপ্রেমিকের ভূমিকায় রাখতে হবে। আপনি মুক্তিযুদ্ধের কথা বলছেন, মুক্তিযোদ্ধাদের কথা বলছেন, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বা চেতনার কথা বলছেন। এই চেতনা বিক্রি করেই তো কোটি কোটি টাকা দেশ থেকে পাচার হয়েছে। এই চেতনা বিক্রি করেই সব ধরনের অপকর্ম হয়েছে দেশে। সব আকাম কুকামের সময় কিন্তু উর্মির মতো এই নির্লজ্জ স্বেচ্ছাচারী লোকগুলা বা নির্লজ্জ পক্ষপাতিত্বকারী লোকগুলা কিন্তু ঠিকমতো জোরালো ভূমিকা রাখেনি। সবচেয়ে অবাক করার বিষয় হলো, উর্মির লাস্ট স্ট্যাটাস শুধু নয়, গত এক মাসের স্ট্যাটাসগুলো আপনারা যদি ফেসবুকে ঢুকে পড়ে থাকেন তাহলে দেখবেন কিভাবে নির্লজ্জ পক্ষপাতিত্ব করতে পারে। হ্যাঁ, আমাদের মতো সাধারণ মানুষ করলে সেটা ভিন্ন বিষয়, কিন্তু তিনি সরকারি চাকরিজীবী, সরকারির বড় একটা জায়গায় তিনি কাজ করছেন, একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, তার সরকারের কিছু অবশ্যই কোড অফ কন্ডাক্ট রয়েছে, তার কিছু নিয়মকানুন রয়েছে। সেই নিয়মকানুন ভেঙে তিনি যেভাবে কথা বলেছেন, বিশেষ করে সারা দেশের মানুষ যখন দেশ এবং বিদেশে আবু সাইদের মতো দেশপ্রেমিকদেরকে আখ্যায়িত করছে বীর হিসেবে, তিনি তাকে সন্ত্রাসী বলছেন। ঠিক যেমন মানিক বলেছিলেন, বিচারপতি মানিক বলেছিলেন, আমি দেখেছি তার হাতে অস্ত্র রয়েছে, অথচ আবু সাইদের হাতে লাঠি ছিল। আমরা গত পনেরো বছর পুলিশের সামনে দেখেছি সরকারি সংগঠনের, তৎকালীন সরকারি সংগঠন, যুব সংগঠনের ছাত্রদের হাতে সরাসরি বিপজ্জনক অস্ত্র, দেশীয় প্রকৃতির অসংখ্য অস্ত্র নিয়ে তারা কিন্তু পুলিশের সামনে মহড়া দিয়েছেন। তারা কিন্তু সন্ত্রাসী হয়নি বা উর্মির কোনো লেখাতে সেগুলো লেখা আছে আপনারা বলতে পারবেন না, কিন্তু সাইদের হাতে, আবু সাইদের হাতে লাঠি ছিল, এটা তার কাছে সন্ত্রাসী মনে হয়েছে। এমন অসংখ্য উর্মি প্রতিনিয়ত দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে চলেছে। আমাদের প্রত্যাশা বর্তমান সরকার এবং সরকারের সাথে সংশ্লিষ্ট মানুষগুলো, এক কথায় প্রকৃত যারা দেশপ্রেমিক, উর্মির মতো ভুয়া দেশপ্রেমিক নয়, প্রকৃত যারা দেশপ্রেমিক তাদেরকে এই ধরনের মানুষগুলোকে খুঁজে খুঁজে বের করে বের করতে হবে এবং বিচারের আওতায় আনতে হবে। কারণ আরও একবার বলি, আমরা মিনিমাম বা মিডিয়াম একটা স্যালারিতে কাজ করি, আমরা কিন্তু চিন্তা করি চাকরির একটা ভয় থাকে সবসময়, কিন্তু উর্মির কিন্তু চাকরির ভয় নেই। সে বলেছে চাকরির ভয় আমি করি না, কারণ গত সরকারের আমলে অবৈধভাবে প্রচুর টাকা উপার্জন করেছেন সরকারি অনেক কর্মকর্তা। এদেরকে রিমান্ডে নিয়ে বিচারের আওতায় নিয়ে ভালোভাবে তদন্ত করা হোক এবং দেশের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র সম্মিলিতভাবে রুখে দাঁড়াতে হবে, এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।